প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমরা যদি দেখি যে জামাতে নারী প্রার্থী নেই, কিন্তু তারপরও নারীদের খুব একটা আস্থার জায়গা হচ্ছে এখন জামাত। কিন্তু কেন? জামাত নারীদেরকে কিভাবে বশে আনলো বা নারীরা কেন আগ্রহী হলেন? আপনারা নিশ্চয়ই কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছেন যে একটা মডেল অথবা অভিনেত্রী সে বলছে যে আমি জামাতকেই চাই, জামাত আসুক, আমার এরকম কাপড় পরার দরকার নেই, এরকম উগ্র কাপড় পরার দরকার নেই, তারপরে জামাত আসুক, দেশটা ঠিক হোক। এই যে দেশটা ঠিক হোক, এটাই কিন্তু নারীরা চায়। এই যে নিশ্চয়তার জায়গাটা, ভরসার জায়গাটা এবং একটা নিরাপদের জায়গা নারীরা কিন্তু চায়, সেটা সংসার হোক, দেশ হোক। আসলে আমরা দেখেছি যে মানে রাজনৈতিক অস্থিরতা, মানে আমাদের যারই যখন জন্ম হয়েছে না কেন, মানে একাত্তরের পরে যাদের জন্ম হয়েছে, আমরা সব সময় একটা রাজনৈতিক অস্থিরতার মধ্যে দিয়ে আমরা গেছি। যার জন্য এখন সবাই সেই নিশ্চয়তাটা চায়। বিএনপিকে ক্ষমতায় দেখেছে, আওয়ামী লীগকে ক্ষমতায় দেখেছে, জাতীয় পার্টিকে ক্ষমতায় দেখেছে, কিন্তু জামাতকে ক্ষমতায় দেখেনি। এটা একটা কারণ যে জামাতকে ক্ষমতায় দেখেনি, জামাতের প্রতি একটা অন্ধ বিশ্বাস, অন্ধ আস্থা আছে। সেই অন্ধবিশ্বাস এবং অন্ধ আস্থাটা আসলেই জামাত রক্ষা করতে পারবে কিনা, আসলেই জামাতের শাসনামল কেমন হবে, সেটা কিন্তু আমরা এখনো নারীরা জানি না। কিন্তু এইটা নারীরা মনে করে যে জামাত একটি ইসলামিক দল, সো ইসলামিক দল মানে সবাই কিন্তু ধর্মকর্ম পালন, আমি আপনি ধর্মকর্ম ঠিকমতো পালন না করলেও কিন্তু ইসলামিক দল এর প্রতি আমাদের একটা ভয়ভীতি বা ইসলামের প্রতি আমাদের একটা শ্রদ্ধা, মানে বিশ্বাস, এগুলো কিন্তু কাজ করে, একটা দুর্বলতা, মানে এক ধরনের দুর্বলতা কাজ করে ইসলামের প্রতি। সেই হিসেবে মানে আসলে এই দলের প্রতি আহ নারীদের একটা আস্থার জায়গা তৈরি হয়েছে, মানে সব নারী না হলেও কিছু নারী। যদিও জানি যে এই এরা হয়তো নারীদেরকে বের হতে দিবে না, এরা হয়তো নারীদের ক্ষেত্রে অনেক রেস্ট্রিকশন করবে। এখন যেভাবে সোশ্যাল মিডিয়াতে আমরা দেখতে পাচ্ছি যে উদ্যোক্তারা বা বিভিন্ন ব্লগাররা যেভাবে কাজ করছে, সিনেমায় যেভাবে কাজ করা হচ্ছে, সেই কাজগুলো হয়তো জামাত আসলে কিছুটা রেস্ট্রিকশন আসতে পারে। কাজের ক্ষেত্রে জামাত আগে থেকেই বলেছে যে আট ঘন্টার জায়গায় পাঁচ ঘন্টা, এগুলো নেগেটিভলি দেখার কথা। এবং একসময় আমরা নারীদের মধ্যে একটা জামাত ভীতি কাজ করতে দেখতাম, কিন্তু সেই ভীতিটা এখন নেই। এখন ওপেনলি সবাই জামাতের কথা বলছে। আরেকটি কারণ হচ্ছে যে আপনি দেখবেন নিশ্চয়ই বিশ্ববিদ্যালয় বিশ্ববিদ্যালয়গুলোতে জামাতের জয় জয়কার, এইটা আরেকটা কারণ যে যারা শিক্ষিত ইয়াং তারা কিন্তু জামাতের উপর ভরসা করছে। যদিও এখানে অনেক প্রশ্ন আছে, জামাত কারসাজি করেছে, জামাত ছাত্রলীগের মধ্যে ছিল, সেই বিতর্ক বাদ দিয়েও যদি আমরা চিন্তা করি যে বাহিরের দৃষ্টিতে যদি আমরা দেখি যে জামাতের মানে শিবিরের যে জয় জয়কার, সেখান থেকেও মানুষের এক ধরনের পরিবর্তন এসেছে। সবকিছু মিলিয়ে মানুষ পরিবর্তন চায় এবং মানুষ দেখতে চায় যে জামাতের শাসন আমল আসলে কিরকম। এবং নারীরা নিজেদের অনেক কিছু স্যাক্রিফাইস করে হলেও নারীরা চায় যে একটা নিশ্চয়তা, দেশের একটা সুশাসন আসুক, একটা স্থিতিশীলতা আসুক।
তো এই ক্ষেত্রে জামাতের প্রতি একটা আস্থা বিশ্বাস নারীদের আ কাজ করছে, অনেক নারীদের। আমি সব নারীকে বলবো না, কিন্তু যেই সব নারীরাও আগে জামাতের কথা বলতে পারতো না কিন্তু এখন বলছে, ওপেনলি বলছে। বিশেষ করে কোনো মডেল বা কোনো সিনেমার নায়িকা জামাতের কথা ওপেনলি বলবে এটা আমরা কল্পনাও করতে পারিনি। সেইখানে বিএনপির প্রতি অনাস্থা কিসের জন্য? কারণ বিএনপিকে একবার ক্ষমতায় দেখেছে, বিএনপির শাসনামল কেমন ছিল সেটা দেখেছে, যার জন্য এখন আ হয়তোবা নতুন কোনো কিছু চায়, নতুন কোনো বন্দোবস্ত চায়। এই কারণে হয়তো জামাতকে একবার দেখতে পারে, এরকম একটা সম্ভাবনা থেকে। এবং অনলাইনে আমরা দেখেছি পাঁচই আগস্টের পরে একটা প্রচার প্রচারণা ব্যাপকভাবে হয়েছে যে দুই সাপের এক বিষ, বিএনপি এবং একই, মানে বিএনপি ধানের শীষ একই, এরকম একটা প্রচার প্রচারণা বের হয়েছে। এইটা কিন্তু অনেকের মগজে ঢুকে গেছে। আপনি একটা জিনিস দেখবেন যে একটা জিনিস যখন আপনি বারবার বারবার শুনবেন সেটা কিন্তু আপনার ব্রেনে কাজ করে। এইটা জামাতের একটা কৌশল হতে পারে, যদিও বলা হয় যে জামাতের বট বাহিনী এটা করেছে এবং এই কৌশলটা অনেক ক্ষেত্রেই মানে কাজ করেছে মানুষের মধ্যে। তো এটা একটা বিষয় হতে পারে। দ্বিতীয় বিষয়, দ্বিতীয় নাম্বার হচ্ছে বিএনপিকে আগে দেখেছে, এখন বিএনপি প্রতি হয়তো বা আস্থাটা একটু কমেছে। তো এবং সেইখানে অনলাইনের এই প্রচারণা কাজ করেছে এবং বিশ্ববিদ্যালয়গুলোতে যেটা হয়েছে সেটাও অনেক ব্যাপক একটা প্রতিক্রিয়া প্রভাব পড়েছে। তারপরেও সব মিলিয়েও যদি বিএনপির সম্ভাবনা বেশি থাকে, কিন্তু আ তারপর আমি এক্ষেত্রে বলবো যে নারীরা কেন মানে নারীর নারীদের জন্য কোনো প্রার্থিতা রাখিনি। তবে সেক্ষেত্রে জামাত যদি নারীদের জন্য প্রার্থিতা রাখতো, জামাতে কিছু নারী প্রার্থী থাকতো, জামাতে তো আ ছাত্রী শিবির আছেই, কিন্তু আমরা তো সেটা তাদেরকে সামনে আসতে দেখলাম না, বা তাদেরকে ছাত্রী সংস্থা, সরি ছাত্রী সংস্থা আছেই, তাদেরকে যদি কিছু জামাত আ কিছু মানে নমিনেশন দেওয়া হতো এবার, তাহলে হয়তো বা জামাতের আরো বেশি আস্থার জায়গায় তৈরি হতো, নারীরা নারীদের কাছে যাওয়ার একটা জায়গা থাকতো, সেই সুশাসনের একটা আরেকটু পজিটিভ সাইড তৈরি হতো। তারপরেও এখন হিসাব নিকাশ আসলে কোন দিকে যায় সেটা হচ্ছে দেখার বিষয়। তবে এইটা ঠিক যে নারীদের আগে জামাত ভীতি কাজ করতো, কিন্তু এখন জামাত ভীতির পরিবর্তে জামাত প্রীতি কাজ করছে। তো ভোট এর হিসাব আসলেই বোঝা যাবে, মানে নির্বাচনের পরে বোঝা যাবে যে কতটা প্রীতি হয়েছে, আ সেই সংখ্যা থেকে আমরা বুঝতে পারবো।